সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো আপনাদের সামনে আজকে আমি যে ব্যাপারটি নিয়ে আলোচনা করব সেই ব্যাপারটি বহুল আলোচিত এবং এখানে অনেক দ্বিধা, অনেক দ্বিমত এবং অনেকের অনেক ধরনের বিরূপ প্রতিক্রিয়া আছে। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কোঠার নিয়োগ বা কোঠা আদৌ থাকবে কি থাকবে কি না এই ব্যাপারটি নিয়ে, বা থাকলেও সেটা কতটা প্রয়োগ করা হবে বা সেখানে কোটাধারীদের জন্য সাধারণ প্রার্থীদের কতটা ক্ষতি হবে বা কোটা থাকার কারণে কতটা সুবিধা পাবেন একজন প্রার্থী, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলি যে আপনারা অনেকেই বিভিন্ন গণমাধ্যম এবং বিশেষ করে ইউটিউবারদের কাছ থেকে আপনারা জানতে পারছেন যে কোনো প্রকার কোটা থাকবে না, সম্পূর্ণ মেধার ভিত্তিতে নিয়োগ হবে। তো আমি তাদের প্রথমেই বলবো যে এই তথ্যটি সম্পূর্ণই ভুল তথ্য। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় তাদের অর্থাৎ প্রাথমিক অধিদপ্তরের নির্ধারিত যে কোটা সমূহ আছে তার প্রত্যেকটা কোটাই থাকবে এবং যে sixty percent female, twenty percent সাধারণ কোটা এবং টোয়েন্টি পার্সেন্ট পোষ্য কোটা, এই তিনটা কোটাই থাকছে। এবং একই সাথে যে টোয়েন্টি পার্সেন্ট সায়েন্স কোটা সেটা আবার এই তিনটা কোটা থেকেই ফিল আপ করা হবে, সেটাও থাকবে। তবে এখন কথা হলো যে অনেকেই বলবেন যে তাহলে কোটা থাকার পরেও গতবার কেন এত মানুষ নিয়োগ পায়নি, বা অনেকেই বলবেন যে আসলে সাধারণ প্রার্থীরাই বা কী সুবিধা পাবে। এখন দুই হাজার বিশ সালের যে সার্কুলারটি ছিল সেখানে কিন্তু সুস্পষ্ট করেই উল্লেখ করা ছিল যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে শূন্যপদ থাকবে সেই শূন্যপদগুলোই ফিল আপ করতে হবে এই কোটা দ্বারা। তো এখন কথা হলো যে অনেকেই বলছেন যে ভাইয়া একটা উপজেলাতে যদি পঞ্চাশটি শূন্যপদ থাকে এবং সেই পঞ্চাশটি শূন্যপদের মধ্যে তাহলে তো ওই হিসাব করলে সেখানে পোষ্য কোটা থাকবে দশটি। তো এখন দেখা যাচ্ছে যে কোনো একটা উপজেলায় পাঁচজন মাত্র পোষ্য কোটায় রিটেন পাস করেছে এবং তারা ভাইবার জন্য কাগজপত্র জমা দিয়েছে, তো তাদের পাঁচজনেরই কি চাকরি হবে? বা আবার এমনও বলছেন যে, বিশেষ করে আমি আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলছিলাম যে আমরা আসলে সার্কুলারের শূন্যপদ দেখে কোটা ভাগ বন্টন করি, কিন্তু বাস্তবতা কিন্তু অনেক সময় এরকম হয় না। যে একটা শর্ত থাকে সেই শর্তটা কিন্তু সবসময় দেখা যায় যে সিক্সটি পার্সেন্ট ফিমেল এবং ফোরটি পার্সেন্ট মেল থাকতে হয়। তো সেক্ষেত্রে ওখানে সার্কুলারে যে কথাটি উল্লেখ থাকে বা এবারও যে কথাটি উল্লেখ আছে যে বা ওদের নীতিমালায় যেটা আছে, অর্থাৎ দুই হাজার উনিশ সালে শিক্ষক নিয়োগের যে নীতিমালা প্রণয়ন করা হয় ওখানে কিন্তু স্পষ্টভাবেই বলা আছে যে যদি এই কোটাগুলো ফিল আপ না হয় তো সেই ক্ষেত্রে সাধারণ প্রার্থী থেকে ফিল আপ করতে হবে। তো গতবার ছেলেদের থেকে মেয়েরা কম নিয়োগ পেয়েছিল, তার দুটো কারণ ছিল হয়তোবা। সেখানে একটা কারণ বলেছিল অধিদপ্তর ব্যাখ্যা দিয়েছিল যে আসলে নারীদের পাওয়া যায়নি বা মেধাবী নারী পাওয়া যায়নি, যার কারণে সাধারণ পুরুষ থেকে ফিল আপ করা হয়েছে শূন্য পদগুলো। তবে আমি মনে করব ব্যাপারটা এরকমও না। আমি আগের ভিডিওতে ব্যাখ্যা করেছিলাম যে আসলে কোনো একটা উপজেলায় সার্বক্ষণিকভাবেই যে পদগুলো শূন্য হয় দুটো কারণে, একটা হলো অবসরজনিত কারণ এবং অন্যটি হলো ইচ্ছাকৃত। তো বিশেষ করে কোনো মেয়েই কিন্তু ইচ্ছাকৃতভাবে চাকরি ছাড়ে না, বিশেষ করে ছেলেরা বেশি চাকরি ছাড়ে। তার প্রধান কারণ হলো যে প্রাথমিক শিক্ষক থেকে যদি তারা সরকারি হাই স্কুল হয়, যদি সরকারি ব্যাংক হয়, এমনকি প্রাইভেট ব্যাংক হলেও অনেকেই কিন্তু এই পেশা ছেড়ে চলে যায়, যার কারণে শূন্য পদ কিন্তু পুরুষদের বেশি পড়ে থাকে, যার কারণে যখন সার্কুলার হয় তো সার্কুলারটা আসলে কিভাবে হয় সেটা আমাদের জানতে হবে। তো সার্কুলারটা আসলে শূন্য পদ দেখেই তো হয়। এবং পোষ্য কোটার ব্যাপারে বলি, অনেকেই বলছেন যে ভাইয়া তাহলে নারী সিক্সটি পার্সেন্ট এবং সাধারণ যে টোয়েন্টি পার্সেন্ট সেই সেটা নাই বিশ্বাস করলাম যে ফাঁকা থাকে, তাহলে পোষ্য কোটাও কি অবসরজনিত কারণে সেটা ফাঁকা হতে পারে বা পদশূন্য হতে পারে? তো অবশ্যই হতে পারে, কারণ পোষ্য কোটা তো আর কালকে সৃষ্টি হয়নি, পোষ্য কোটা তো অনেক দিন মানে অনেক আগে থেকেই এই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় পোষ্য কোটা অনুসরণ করা হয়। তো অনেকেই পোষ্য কোটায় চাকরি করতেন, অলরেডি তারা সেখান থেকে কিন্তু অবসর নিয়েও চলে গেছেন। তো পোষ্য কোটা চাকরিধারী যেগুলো ছিলেন তারা অবসর নিছেন, তো অবশ্যই সেই পদগুলো পোষ্য কোটারই অন্তর্ভুক্ত হবে। এখন কথা হলো যে নতুন সৃষ্ট পদ কোনগুলো হতে পারে। তো আপনারা সবাই জানেন যে আমাদের দেশে কিন্তু একসময় বেসরকারি রেজিস্ট্রারি primary স্কুল ছিল, যেগুলো এখন আর নাই, এখন সবই সরকারি। তো তারপরেও আপনি প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তরে বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আপনি যাবেন, সেখানে যেয়ে আপনি দেখবেন যে ওখান থেকে আপনি প্রত্যেকটা ডিভিশন তারপর ডিস্ট্রিক্ট এবং তারপর উপজেলা ভেদে আপনি কিন্তু primary স্কুলগুলোর লিস্ট দেখতে পারবেন। তো যদিও বর্তমান সবই primary সরকারি primary, তো ওখানে কিন্তু খোদ সরকারি যেগুলো, অর্থাৎ আগে যেগুলো সরকারি এবং পরে যেগুলো নবসৃষ্ট, এটা কিন্তু ভাগ আছে। নবসৃষ্ট যেগুলো সেই সফটওয়্যার কিন্তু এখনও আপডেট করে নাই, ওখানে কিন্তু লেখাই আছে যে তালকড়ি বেসরকারি রেজিস্ট্রারি প্রাথমিক বিদ্যালয়, তো এইভাবে আছে। বিশেষ করে এখনও প্রতিটা উপজেলায় যদি একশোটি স্কুল থাকে তো সেখানে মিনিমাম তিপ্পান্ন চুয়ান্নটি কিন্তু এই রেজিস্টার primary স্কুল এবং বাকিটা সরকারি primary স্কুল। তো এখন এই রেজিস্টার primary স্কুলের পদ যেহেতু নবসৃষ্ট, অর্থাৎ এই যে আমাদের যে নিয়োগ সার্কুলারটা সার্কুলারের পরীক্ষাটা চলমান যে পঁয়তাল্লিশ হাজার শিক্ষক নিয়োগ হবে, তো এখানে দেখবেন আপনার অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু অধিকাংশ পোস্টই কিন্তু আপনার নবসৃষ্ট পদ, অর্থাৎ এই প্রি প্রাইমারির নিয়োগ কিন্তু সরকারি স্কুলগুলোতে একবার হয়ে গেছে, কিন্তু রেজিস্ট্রারি যে স্কুল ছিল অর্থাৎ নব জাতীয়করণকৃত যে স্কুলগুলো ছিল এখানে কিন্তু কোনো প্রাথমিক প্রি primary শিক্ষক নাই। তো এই যে প্রি primary শিক্ষকগুলো যে নবজাতীয়করণ কৃত স্কুলগুলোতে নিয়োগ হবে, তো সেখানে কিন্তু এই টোটাল শূন্য পদের বিশ শতাংশ কিন্তু পোষ্য কোটা থাকবে। তো তার মানে কোনো একটা উপজেলাতে যদি আপনার পঞ্চাশটি পদ থাকে এবং তার জন্য যদি পোষ্য কোটা দশটা হয়, তো আপনি দেখবেন পাঁচটা হয়তো বা কোনো শূন্য পদ এবং পাঁচটা হয়তো এই নবজাতীয়করণকৃত স্কুলের থেকে। তো এখন কথা হলো যে আপনার পোষ্য কোটা থাকলেই কি আপনি চাকরি পাবেন, বা আপনার যে কোনো ধরনের কোটা থাকলেই কি আপনি চাকরি পাবেন, সেটা কি হয়? দেখুন, আপনার হয়তো বা উপজেলাতে মোট আপনারা পোষ্য কোটায় কাগজপত্র জমা দিয়েছেন তিরিশ জন, তো তিরিশ জনেরই কি চাকরি হবে? আপনারা অনেকেই বলেন যে ভাইয়া যদি একশো জনে বিশ জন আসে তো আমাদের তো মোট দুইশোটি পদ ফাঁকা, তাহলে সেই হিসাবে চল্লিশ জন আসছে, তো আমরা কি বিশ জন যেহেতু পোষ্য কোটায় আমরা কাগজপত্র জমা দিয়েছি, আমরা আমাদের বিশ জনের নিয়োগ দেওয়ার পরেও তো আরও বিশটি পদ ফাঁকা থাকবে, তা কেন আমরা বিশ জন চাকরি পাবো না? তো ভাই আমি একটা কথা বলি আপনাদের, তো বিশেষ করে আমরা সবাই আত্মপক্ষ সমর্থন করি, যখন আমাদের আত্মপক্ষ সমর্থন কি সেটা হয়তো বা ভালো বোঝেন যে আমি আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, ইম্পর্টেন্ট তথ্য দিচ্ছি এবং আমার অধিকাংশ তথ্যই কিন্তু অথেন্টিক থাকে। তো এই পরীক্ষাটা নিয়ে যখন মানুষের আশা ছেড়েই দিয়েছিলেন যে পরীক্ষাটা হবে কি হবে না, যখন গণমাধ্যমগুলো বলছিল যে এটা বাইশ তারিখে পরীক্ষা শুরু হতে পারে, একমাত্র ইউটিউবার হিসেবে আমি মনে হয় বলেছিলাম হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে যে পরীক্ষাটা বাইশ তারিখে হবে, এবং বাইশ তারিখে পরীক্ষাটা হয়েছিল। বিশেষ করে আমার চ্যানেলের ভিউটা কিন্তু ওখান থেকেই সবথেকে বেশি বাড়ে এবং ওখান থেকে একটা বিশ্বাস আমার চ্যানেলের প্রতি আসে এবং আপনারা অনেকেই জানেন যে আমি সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, তো তারপরেও মানুষের জানার বাইরেও অনেক কিছু থাকতে পারে, ভুল ত্রুটি থাকতে পারে। তো অধিকাংশ ক্ষেত্রে ইদানিং খেয়াল করছি যে যা যে ভিউয়ারগুলো আমার দীর্ঘদিনের ভিডিওগুলোতে বিভিন্ন পজিটিভ কমেন্ট করতেন, তারা এখন খুবই নেগেটিভ কমেন্ট করে। তো আমার কথা হলো যে ভাই, মানুষ এমন কেন? আপনি একটা জায়গা থেকে দশবার উপকৃত হলেন কিন্তু লাস্টবার উপকৃত হলেন না, বা আপনার আত্মপক্ষ সমর্থন করার মতো তথ্য আপনি পেলেন না, তখনই আপনি গালি দিলেন। তো আগে আমি একটা কথা বলি যে আপনারা কিন্তু এই পরীক্ষাটা দিচ্ছেন শিক্ষক হওয়ার জন্য, আপনারা সবাই কিন্তু অনার্স মাস্টার্স কমপ্লিট। আমি অলরেডি একজন শিক্ষক, আমি এনটিআরসি থেকে চারটা স্টেপে পাশ করে আমি কিন্তু একটা হাই স্কুলে জব করি। তো সেক্ষেত্রে আমাকে চারটা স্টেপ অতিক্রম করে চাকরিটা নিশ্চিত করতে হয়েছে এবং আমি একজন চাকরিজীবী। আমি আসলে আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি নেগেটিভ কমেন্ট রিপ্লাই করেন না, আসলে ব্যাপারটা সেটাও না। আমি তো সবসময় আর আপনাদের কমেন্ট দেখতে পারি না, আমার একটা নির্দিষ্ট সময় থাকে, বা আমার নিজের অফিস টাইম ছয় ঘন্টা। আমার এখান থেকে আমি থাকি যশোর, আমার যশোর থেকে যশোর সদরেই আমার প্রতিষ্ঠান, কিন্তু আমার এখান থেকে যোগাযোগ ব্যবস্থা ভালো না কারণে প্রায় এক ঘন্টা সময় লাগে যেতে, এক ঘন্টা আসতে এক ঘন্টা, মোট আট ঘন্টা আমার অফিসে সময় দিতে হয়। আমার কিছু টিউশন আছে, তো সব কিছুর পরেও আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করতে আসি, অনেক কষ্ট করি, কিন্তু আমি সবসময় হয়তো ঠিকমতো ভিডিও দিতে পারি না, আমি দীর্ঘদিন ভিডিও দেইনি, যার কারণে আপনারা অনেকেই গালি গালিবাজ পরিচয় দেন। তো আসলে ভাই আপনারা সবাই শিক্ষিত শিক্ষক হতে এসেছেন, আমার মতের সাথে আপনাদের মত নাও মিলতে পারে, তার মানে এই নয় যে আপনি একজন শিক্ষককে গালি দিয়ে যাচ্ছেন। তো যাই হোক, আমি আপনাদের বলতে চাচ্ছি যে আসলে কোটা থাকলেই যে চাকরি হবে এমনটি নয়। ধরুন আপনার দশটি পদ শূন্য আছে আপনার পোষ্য কোটার, তা আপনারা বিশ জন, তো তারপরে ওই বিশ জনের থেকেই কিন্তু মেধার ভিত্তিতে আপনাদের দশ জনের চাকরি হবে। তো এমন হতে পারে দশ জনের চাকরি নাও হতে পারে, যদি আপনাদের প্রাথমিক অধিদপ্তর যে একটা কাট মার্ক বেঁধে দেয়, একটা পাস মার্ক, যে তথ্যটা আপনাদের শুনে হয়তো নতুন লাগবে। ভাই পাস তো অনেকেই করেছে, আপনার পঁয়ত্রিশ ছত্রিশ পেয়েও পাস করেছে, তারা কখনোই চাকরি পাবে না, আমি নিশ্চিত করে বলতে পারি। এখন তারা যদি চাকরি পায়, এখন ওখানে যে নীতিমালা ছিল, যে সার্কুলারটা দিয়েছিল, তখন কিন্তু এমন হয়েছে যে নারীদের তিন is to এক অনুপাতে টেকানো হয়েছে, পুরুষদেরও প্রায় তিন is to এক বা কোনো কোনো ক্ষেত্রে চার is to এক অনুপাতে টেকানো হয়েছে। এখন কথা হলো যে তিনজন নারীর মধ্যে একজন নারী চাকরি পাবে, অর্থাৎ আপনারা যদি নব্বই জন ভাইবা পরীক্ষা দিয়ে থাকেন মেয়েরা, তো সেখান থেকে তিরিশ জন চাকরি পাবে। তার মানে কি সর্বোচ্চ মেধাবীগুলো ওখান থেকে নেওয়া হবে, এটাই তো স্বাভাবিক। এখন আপনারা বলেন যে ভাই এত কম মার্ক পেয়ে যদি আমাদের চাকরি না হয় তাহলে আমাদের পাশ করালো কেন? ভাই পাশ করানো কারণ ওদের নীতিমালায় এমনই আছে যে একজনকে চাকরি দিতে হলে মিনিমাম তিনজনের ভাইবা নিতে হবে। এখন এমন হতে পারে রিটেন মার্ক আপনার কম আছে, কিন্তু ভাইবা থেকে আপনি অন্যদের থেকে বেশি পেলেন, তো সেক্ষেত্রে যদি আপনার হাফ মার্কও বেশি হয়ে যায় তো আপনার রিটেনে কম মার্ক থেকেও ভাইবার কারণে আপনার চাকরি হতে পারে। তো আসলে চাকরিটা যে কার হবে সেটা তো নিশ্চিত করে বলা যায় না। তবে এই যে কোঠার যে ব্যাখ্যাটা আমি গতদিন দিয়েছিলাম, তো সেখানে আমি যা বলেছি সেটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং এখানে কোনো সন্দেহ নেই যে কোটা থাকলে আপনি চাকরি পাবেন এমনও না, কারণ তাদের নীতিমালায় বলাই আছে যদি কোঠা ধারীদের না পাওয়া যায় তবে সেখান থেকে সেখানে মেধা মেধাবীদের দ্বারাই কিন্তু ওই শূন্যপদগুলো পূরণ করা হবে। তবে এমনও হতে পারে কোটা না পেলে ওই পদটা শূন্যই রেখে যায়, সেটা পরের সার্কুলারে অ্যাড করে, এমন হয়। এবং আমি অনেকেই দেখেছি যে আমার একজন ভাই, উনি একটা জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, আমার আর একটা ভাই আছে যিনি অধিদপ্তরে চাকরি করেন। তো আমার তথ্য নেওয়ার অনেক জায়গা থাকে, আমি অনেক তথ্য আসলে পত্রিকায় আসার আগেও পেয়ে থাকি। তো যাই হোক, আমি সঠিক তথ্যই আপনাদের সবসময় দেওয়ার চেষ্টা করি। তো আমি সেটা আবারও বলছি যে কোটা থাকলেই যে আপনি চাকরি পাবেন এমনটি নয়, কোটা থাকার সাথে সাথে অবশ্যই আপনার যোগ্যতাও থাকতে হবে। তো আজকের মতো এ পর্যন্ত, সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।